পার পিস দুই হাজার টাকা করে।
সুন্দর মাশাআল্লাহ, একবার সানকুনুর একবারে আগুন। বছরের উপরে এটা কত চান? এটার সাথে যোগাযোগ করে নেবেন। এটা কোন দেশে ভাই? চান চল্লিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
এটা ষোলো হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
আসসালামু আলাইকুম বিয়াস, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বিয়াস, চলে আসলাম মিরপুর এক নাম্বার পাখির হাট। এ হাটটি বসে সপ্তাহে একদিন প্রতি শুক্রবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। চলুন বিয়াস, দেখে আসি এ হাটে কি কি পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, সবই আপনাদের মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট, আমার এই ছোট্ট চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, লাইক দিলে নতুন ভিডিও বানানোর উৎসাহ জাগে মিলে। প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই এটা কি পাখি?
এটা ব্ল্যাক ক্যাপ কুনুর।
ব্ল্যাক কাপ কুনুর। এটা কি রানিং জোড়া ভাই?
না ভাই, এটার বয়স সাত থেকে আট মাস।
এটা কত চান?
এটা ষোলো হাজার টাকা
ষোলো হাজার টাকা ফিক্স,
ঠিক না, আলোচনা সাপেক্ষে, কিন্তু ডিএনএ নাই,
ডিএনএ কার্ড ছাড়া, আলোচনা সাপেক্ষে। তারপরে এই জায়গায় বেশ কিছু পাখি আছে ভাই, এটা কি পাখি?
এটা জান্ডি কুনুর ভাই।
জানজি কোনো না?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ডিএনএ কার্ড সহকারে ব্রিডিং পেয়ার, এটা পড়বে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
জি।
তারপর নিচেরটা ভাই
সান কুনুর, এটা হান্ড্রেড পার্সেন্ট ডিএনএ করা, এটা পড়বে ভাই তিরিশ হাজার টাকা।
সানকুনোর টাকা তিরিশ হাজার টাকা। আর সিঙ্গেল এটা কি ভাই?
এটা ভাই মেল, এটা ডিএনএ করা একটা মেল পাখি, এটা মাত্র তেরো হাজার টাকা।
মেল, এটা কত চান? তেরো হাজার টাকা। তারপর নিচেরটা ভাই
এটাও ভাই পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। ওটাই বয়স কেমন?
একই বয়স, দুটাই ভাই একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে।
একই বয়স, একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে। তারপরে ভাই এই জায়গায় কিছু পাখি আছে, এগুলো কি পাখি?
এখানে সিরামিক কুনুর আছে, সিরামিক কুনুরটা পড়বে সাড়ে ছ হাজার টাকা, আর ব্লু কুনুরটা পড়বে হলো আপনার চার হাজার টাকা।
এটা কি রানিং?
রানিং সব।
বলে সবগুলো রানিং। এরপর এই এক জোড়া আছে ভাই, এটা কি পাখি?
সানসিক কুনুর, এটা পঁচিশ হাজার টাকা।
সানসিক কোনো না? পঁচিশ হাজার টাকা। এটাও কি রানিং?
হ্যাঁ,
এটাও রানিং জোড়া। এরপর এটা কি পাখি ভাই?
এটা কাইট প্যারট, ব্ল্যাক হেড kite parrot,
এটা কেমন বয়স?
এটা বয়স পাঁচ বছর,
পাঁচ বছর। এটা কি ফুল রানিং না?
ফুল রানিং।
ডিম বাচ্চা নিচ্ছেন?
হ্যাঁ, এটা এক লাখ চল্লিশ হাজার টাকা দাম।
কত চান এই যার? এক লাখ চল্লিশ হাজার টাকা হলে নিতে পারবেন। দেখেন তারপর নিচে এক জোড়া পাখি ছিল, এটা কি পাখি?
এটা কেস্টেড ডোপ, জি,
স্টেপ টপ। এটা কেমন বয়স? রানিং,
হান্ড্রেড পার্সেন্ট রানিং, পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ার।
পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ার। এই কি আজকের কালেকশন ভাই?
জি ভাই,
তো ভাই আপনার জুলার ভাই আপনার নাম্বারটা দিয়ে দেন,
zero one seven eight zero one zero double nine double five, Mirpur বারো।
location
আমরা সারা বাংলাদেশ পাখি ডেলিভারি করে থাকি এবং ক্রয় করে থাকি। যে কোনো খামারি ভাই যদি সরাসরি পাখি বিক্রি করতে চান আমাদের এই নাম্বারে যোগাযোগ করুন।
অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
আমরা সারা বাংলাদেশ থেকে কালেকশন করি।
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। যেই নাম্বার ফোন দেবেন ওই নাম্বারটাই অবশ্যই দেওয়া হয়েছে, ভাইয়ের সাথে যোগাযোগ করে পাঠিয়ে দিতে পারবেন। ধন্যবাদ ভাই।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
যে ভাইয়ের কাছে বেশ কিছু যে লাভ বাট আছে দেখেন, অনেক সুন্দর। ভাইগুলো কি জোড়া জোড়া?
জি, জোড়া জোড়া আছে। ব্লু মার্কসটা পাঁচ হাজার, এই দুইটা তিন হাজার।
কোনটা কেমন চান? এই দুইটা তিন হাজার। কেমন বয়স ভাই?
এগুলির বয়স হচ্ছে আপনার রোজিটা পড়বে, রোজিটার বয়স হচ্ছে ছয় থেকে সাত মাস, আর এই ফিশারটা এক বছর,
হ্যাঁ, হিসাবটা জানি কত চাইলেন ভাই?
এটা পাঁচ হাজার।
পাঁচ হাজার। আর রুজিটা তিন হাজার টাকা।
হ্যাঁ, পড়ে যাবে, দেওয়া যাবে।
তাহলে লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এরপর নিচে তিন পিস আছে,
এখানে হ্যাঁ, গ্রিন অফলাইন, গ্রিন অফলাইনের জোড়া হবে, এটা পড়বে সাড়ে ছয় হাজার টাকা।
জোড়াটা সাড়ে ছয় হাজার টাকা।
আর সিঙ্গেল আছে ইনো স্ট্রিট, ওইটা পড়বে অফলাইনটা পড়বে হলে এক পিস চার হাজার।
হ্যাঁ, এক পিস চার হাজার টাকা। তারপর নিচে বেশ কিছু একেবারে, হ্যাঁ, ডিম বাচ্চা করা,
আর এখানে নিচে একেবারে ডিম বাচ্চা করা হান্ড্রেড পার্সেন্ট জোড়া হবে, এগুলি সাড়ে পাঁচ হাজার টাকা করে।
পুরো একেবারে পাকা আম নাকি ভাই?
পাকা একদম রানি।
সবগুলো রানিং না ভাই? তারপর কিছু বাজিগার আছে ভাই, বাজিগার গুলো কেমন দাম?
হ্যাঁ, ছেলে মেয়ে হতে পারে, এটা ছেলে ওটা মেয়ে। এখানে বাজিগার জোড়া পাঁচশো থেকে সাতশো টাকার ভিতরে।
পাঁচশো থেকে সাতশো টাকার ভিতরে আছে, যেটা নেবেন পাঁচশো থেকে শুরু করে সাতশো টাকা জোড়া, সবগুলো রানিং।
জি জি,
তারপর নিচে এক জোড়া ভাই আছে পাখি।
জোড়া নাই, দুইটাই সিঙ্গেল সিঙ্গেল। রোজিটা ছেলে আর এই ফিশারটা হচ্ছে মেয়ে ডিম পাড়া। মেয়েটা দুই হাজার টাকা, রোজিটা পনেরোশো টাকা।
তারপরে নিচে যে বেশ কিছু ককাটেল আছে ভাই,
হ্যাঁ, এখানে সবই ছেলে বাকি। লটিনগুলি তিন হাজার টাকা পার পিস, ক্রিম পেস্টটা পড়বে তিন হাজার টাকা, আর গ্রেটা পড়বে মাত্র পনেরোশো টাকা।
সবগুলোই কি রানিং?
একদম সব রানিং বাকি।
সবগুলোই রানিং। তারপরে এই যে কিছু বেবি আছে ভাই, অনেক সুন্দর মাশাআল্লাহ, বেশ কিছু বেবি আছে ককাটেলের।
দুইটা তিন হাজার।
ভাই বেবিগুলোর কেমন বয়স?
বেবিগুলি মাত্র বিশ থেকে পঁচিশ দিনের ভিতরে বয়স।
বিশ থেকে পঁচিশ দিন বয়স না?
হ্যাঁ হ্যাঁ, এটা এগুলি ষোলোশো টাকা পিস লটিনোগুলি, আর চিনামন এবং পাইট এগুলি পড়বে পনেরোশো।
এগুলি
হ্যাঁ,
পনেরোশো টাকা। আরে আপনি হাতে দুই পিস আছে ভাই,
হাতে দুই পিস। হ্যাঁ, অ্যালবিনো এবং অ্যালবিনো পাইট এগুলি পার পিস দুই হাজার টাকা করে, দুই হাজার টাকা করে।
পার পিস দুই হাজার টাকা করে। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। টেন সাইজের বেবি আছে, যেই কয় পিস চাইবেন ভাই দিতে পারবেন।
হ্যাঁ,
এই যে আরেক জোড়া লাভবাট আছে ভাই, এটা কি লাভবাট?
এটা রোজির ভিতরে, হ্যাঁ, এটা একটু হাইব্রিড কোয়ালিটির, এটা পড়বে মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ, মাত্র তিন হাজার টাকা। কেমন বয়স?
এটা বয়স হচ্ছে সাত মাস আট মাস এরকম।
আট থেকে আট মাস। তারপরে এক জোড়া আছে লাভবাট, ডিম বাচ্চা করা,
এটা একদম ডিম বাচ্চা করা, একদম পিওর জোড়া হবে, ডিম বাচ্চা করা ইয়েলো ফিশার। এই দুটা পড়বে সাড়ে ছয় হাজার টাকা।
একবার আগুন, মাত্র সাড়ে ছয় হাজার টাকা ডিম বাচ্চা করা।
জি, আর এখানে আছে lutino red eye Fischer male, আর এটা হচ্ছে female, lutino split female opaline.
এত এই জায়গায় আছে
এই দুইটা মিলে ডিম বাচ্চা করা, এটা পড়বে আট হাজার টাকা।
আট হাজার টাকা।
জি, এটা মাত্র চার হাজার টাকা।
তারপরে এই এক জোড়া আছে ভাইয়া মাত্র চার হাজার টাকা। এই গ্যাসটার কালেকশন।
জি, আপাতত জি, আজকে আপাতত এই পর্যন্ত।
তো জেল ভাই আপনার নাম্বারটা আর লোকেশনটা বলে দেন।
অবশ্যই আমার লোকেশন হচ্ছে টঙ্গী চারাগালি, মোবাইল নাম্বারটা হচ্ছে zero one nine one two zero four nine four two seven. আর যে কোনো জায়গা থেকে ইনশাল্লাহ অর্ডার করবেন, আমরা ডেলিভারি করে থাকি। অবশ্যই যোগাযোগ করবেন, আমরা দেওয়ার চেষ্টা করব।
সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব।
জি
অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নিতে পারবেন, যে কোনো ধরনের পাখি চাইলে দিতে পারবেন। আর ভাই পাখি যেগুলো দেখালেন সবগুলো কি ফিক্সড না দামাদামি করতে পারবেন?
জি, অবশ্যই। না না না, আমার যে কোনো পাখি আপনারা দামাদামি করে নিতে পারবেন।
অবশ্যই দামাদামি করে নিতে পারবেন, দামাদামির সুযোগ আছে। ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম আলিফ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি।
এই দেখেন এই আলিফ ভাইকে সবাই চেনেন, কম বেশি যাই চেনেন জানেন যে ভাই সবসময় ট্যাম করা বা কথা বলা পাখি নিয়ে আসে।
আমি ভাই মূলত টেম পাখি নিয়ে একটু বেশি কাজ করি,
হ্যাঁ, এই যে দেখেন ভাইয়ের হাতে মাশাআল্লাহ অনেক সুন্দর এই যে দুই পিস ট্যাম, প্রচুর ট্যাম আছে পায়ের কাছে।
সুপার টেম করা
ভাই এগুলো
ভাই। আরো ছিল, সকালে আসলে দেখাইতে পারতাম অনেকগুলো মাশাআল্লাহ ছিল।
জি আসছি একবার ঘুরে গেছি।
জি,
যে ভাই এগুলো কি মেল ফিমেল?
এটা লুটিনোটা ফিমেল পঁয়ত্রিশশো টাকা।
লুটিনোটা ফিমেল, পঁয়ত্রিশশো টাকা।
এটা মেল, কথা বলতে পারে, মিঠু বলে পিকু বলে শীষ দেয়, পঁয়ত্রিশশো টাকা।
এটা এটা কত চান? পঁয়ত্রিশশো টাকা।
তারপরে এই লুটিনোটাও কথা বলতে পারে, কথা বলতে পারে, এটাও পঁয়ত্রিশশো টাকা।
এই লুটিনোটাও কথা বলে না, এটাও পঁয়ত্রিশশো টাকা। বয়স কেমন?
লাভবারটা বয়স এটা এক বছর, লাভবারটা তিন হাজার টাকা।
এক বছর। লাভবাটা তিন হাজার টাকা।
বাজরিকাটা সুপার টেম এক হাজার টাকা।
একবার বাজিগারও সুপার টেম দেখেন এক হাজার টাকা।
আপনার এই যে কালোগুলো প্রত্যেকটা পাখির কথা বলতে পারে, মিঠু বলে পিকু বলে শীষ দেয়, পার পিস দুই হাজার টাকা ফিক্স প্রাইস।
হ্যাঁ, পার পিস দুই হাজার টাকা।
জি
দেখেন প্রচুর পাখি আছে ভাইয়ের কাছে, কথা বলা তাও লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন।
জি, নিচের এগুলো ভাই সব সেল হয়ে গেছে।
তারপর নিচে এক পাখি আছে ভাই, এগুলো সেল হয়ে গেছে না? তারপর এই জায়গায় যে বাজিগার আছে দুই হাজার টাকা জোড়া জাপানি, এগুলোকে রানিং, সবগুলো রানিং ডিম বাচ্চা করা।
জাপানিজ গুলো দুই হাজার টাকা জোড়া, জোড়া। জি, রানিং ডিম বাচ্চা করা। এই পেয়ারটা ভাই অলরেডি চারটা ডিম পারছে আমার বাসায়, এই ডিমটা আনতে ভুলে গেছি।
হ্যাঁ,
এই পেয়ারটা চার হাজার টাকা পড়বে ফিক্স প্রাইস।
ফিক্স চার হাজার টাকা।
জি, গ্রিন চিকটা সেল হয়ে গেছে সাড়ে পাঁচ হাজারে।
তারপর
পাইনাপেল হাইপার আছে দেখেন, এই যে হাইপার সুপার টেম করা, এটা পড়বে ছয় হাজার টাকা।
ডাবল রেট, হ্যাঁ ছয় হাজার টাকা।
জি, রানিং পেয়ার ডিম বাচ্চা করা পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা।
তারপর এই জায়গার গুলো ভাইয়া সাড়ে পাঁচ হাজার টাকা
লাভবারটা সুপার টেম, এটা পঁয়ত্রিশশো টাকা কাঁচা আম।
তাই।
পাইনাপেল কোনোর দেখেন সাইজ কোয়ালিটি মার্শাল্লাহ, বাজারে কিন্তু ভাই এত বড় সাইজের নাই এখন বলতে গেলে।
জি,
এগুলো সাড়ে ছয় হাজার টাকা জোড়া।
সাড়ে ছয় হাজার টাকা জোড়া। তবে আপনার ফোন নাম্বারটা বলেন।
Phone number zero one double eight seven five seven six five zero two.
Zero one double eight seven five seven six five zero two. Location
Location Dhaka Keraniganj Atibazar.
Shah Bangladesh, delivery দেওয়া সম্ভব।
সারা বাংলাদেশে ডেলিভারি সম্ভব, ডেলিভারি চার্জ প্লাস ফুল টাকা আগে পেমেন্ট ঢাকার বাইরে।
অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন, যে কোনো ধরনের পাখি চাইলে ভাই দিতে পারবে।
ভাই রিস্ক মুক্ত আমাদের কাছে মূলত।
ধন্যবাদ ভাইয়া। এখন অনেক সুন্দর মাশাআল্লাহ, একবার হার্নেস ছাড়া পাক টাক কাটা নেই, ছেড়ে রাখছে হাতের উপরে।
কোনো পাখা কাটা নাই ভাই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো? আলহামদুলিল্লাহ ভাই।
জি ভাই ভালো। এই যে ভাইয়ের হাতে দেখেন একবার সুপার মাশাআল্লাহ এক পিস পাখি আছে। এটা কি পাখি ভাইয়া?
লরি ভাই,
লরি। এটা মেল না ফিমেল?
মেল পাখি, আঠারো মাস বয়স।
আঠারো মাস বয়স, মেল পাখি। দেখেন একবার সুপার ট্যাপ। এটা কত চান ভাই?
এটার দাম চাই ভাই সতেরো হাজার।
সতেরো হাজার টাকা ফিক্স না দামাদামি করতে পারবেন?
একটু কম রাখা যাবে।
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। এক জোড়া পাখি আছে, এই দুটো কি পাখি ভাইয়া? সানকুনুর, একবারে আগুন, দেখছেন কি কালারটা অনেক সুন্দর। এটা কি জোড়া? কত চান এই জোড়াটা? চল্লিশ হাজার। এটা রানিং জোড়া? একবার রানিং জোড়া। ডিএনএ কাটা আছে ভাই?
ভাই ডিএনএ আমি করছিলাম, কার্ড হারাই গেছে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট যদি না হয় আমি ডাবল টাকা রিটার্ন।
অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। এবার যে অ্যালবিনিও ককাটেল দেখেন, এই যে অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো, যে তিন পিস অ্যালবিনিও ককাটেল আছে ভাইয়ের কাছে। এটা কেমন বয়স ভাই?
এর বয়স এক মাস প্লাস,
এক মাস প্লাস। এটা কত চান?
পঁচিশশো টাকা পিস।
পঁচিশশো টাকা পার পিস। দেখেন অ্যালবিনিও বেবি আছে, কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। তারপরে এই যে কিছু লুটিনো আছে ভাই, লুটিনো গুলো কেমন দাম?
লুটিনো এগুলো নিউ অর্ডার
নিউ অ্যাডাল্ট, এটা কেমন?
সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার টাকা। নিচেরটা একই
নিচেরটা একই।
একই। তারপরে এই জায়গায় বেশ কিছু আছে, এগুলো সবইগুলো টেম।
আর এই এগুলো সব টেম পাখি, সব টেম।
এই জায়গায় এখন বেশ কিছু সুপার টেম একবারে অনেকগুলো আছে দেখেন। এটি কত করে চান ভাই টেমগুলো?
এগুলো চাইতেছি পঁচিশশো টাকা পিস।
পার পিস পঁচিশশো টাকা। এই দেখেন ভাইয়ের কাছে যে আরেক পিস টেম করা আছে, এটাও একবার টেম।
এটাও টেম,
দেখেন ভাইয়ের কাছে বেশিরভাগই টেম করা পাখি নিয়ে আসছে আজকে, দেখেন অনেক সুন্দর। এটা কি ভাই মেল না ফিমেল?
এটাও মেল ভাই, ডিএনএ কার্ড আছে।
এটা ডিএনএ কাট আছে, এটা মেল পাখি। এটা কত চান?
এটা চাইতেছি ভাই পনেরো হাজার।
পনেরো হাজার টাকা। দামাদামির অপশন আছে?
এই দেখেন কালার চলে আসতেছে ভাই,
জি, এটা কি দামাদামির অপশন আছে না ফিক্স?
ভাই একটু কম রাখবো, একটা মানুষ আসলে।
কিছুটা কম রাখা যাবে। তারপর এই জায়গায় বেশ কিছু ককাটেল আছে ভাই, এই জায়গার ককাটেল
সব একদম নিউ অর্ডার, নিয়ে বছর দিনে ডিম বাচ্চা আসবে।
তাই এগুলো সবগুলো নিউ অ্যাডাল দেখেন অনেক সুন্দর, প্রচুর ককাটেল আছে ভাইয়ের কাছে। এই জায়গায় কয়টা এতে কয়টা পর্যন্ত আছে?
এগুলো পাঁচ হাজার টাকা জোড়া ভাই।
যেটা নিব মাত্র পাঁচ হাজার টাকার জোড়া। তারপরে অ্যালবিনিওটা কি ভাইয়া?
এলবিনোটা একদম রানিং পেয়ার,
একবার রানিং মাস্টার পেয়ে না,
এটা ফিমেল এটা মেল।
দেখেন অনেক সুন্দর। এই জোড়াটা কত চান ভাই?
নয় হাজার, নয় হাজার।
জি নয় হাজার টাকা। এই তো আজকের কালেকশন। তো ভাই যে পাখিগুলো দেখালাম সবগুলোই কি ফিক্সড না একটু দামাদামি করতে পারবে?
ভাই একটা মানুষ কষ্ট করে আসলে একটু কম রাখার চেষ্টা করব।
জি ভাই, তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন, অবশ্যই ভাই চেষ্টা করবে সবগুলো পাখিতে একটু কম রাখতে। তবে আপনার নাম্বারটা দেন,
Zero one six one seven zero six zero seven five one, location Mirpur Rupnagar আবাস।
সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব।
আর ডেলিভারি দেবো সে আপনার ভাড়ার টাকা দিয়ে।
অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন, যে কোনো ধরনের পাখি চাইলে দিতে পারবো, আর সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
এই পাখি না, আরো যদি অন্য কোনো পাখি লাগে আমি দিতে পারবো।
ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। এই আলহামদুলিল্লাহ ভাই।
দেখেন ভাইয়ের এক জোড়া পাখি আছে অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। ভাই এটা কি পাখি?
এটা সানকুনোর,
সানকুনুর। কেমন বয়স?
এটার বয়স আছে সাড়ে তিন বছর।
সাড়ে তিন বছর। এটা তো ফুলি রানিং।
হ্যাঁ রানি।
কত চান এই জোড়াটা?
এই জোড়াটা একদম পঁয়ত্রিশ হাজার টাকা।
একদম পঁয়ত্রিশ হাজার টাকা। দেখেন
ওই চল্লিশ পঁয়তাল্লিশ কোনো না, একদম পঁয়ত্রিশ হাজার যে নিবে।
যে নিবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। তারপরে এই যে কিছু লাভবাট আছে ভাই, লাভবাট গুলো কেমন?
গ্রিন অফলাইন, এটা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা জোড়া। কেমন বয়স?
এটা বয়স আছে দুই বছর।
রানিং না?
হ্যাঁ রানি।
ফুল রানিং, দুই বছর প্লাস। তারপর এই যে একটু স্ট্যাম্প করা ককাটেল আছে
কোকাটেলটা একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা।
হ্যাঁ সুপার টেম, সুপার
কি ফুল সুপার ট্যাম না? সুপার ট্যাম মাত্র দুই হাজার টাকা। তারপরে এক পিস ভাই এটা
এটা এটা মেল, এটা একদম দুই হাজার টাকা।
এটা বয়স কেমন? এটা রানিং, দুই বছর বয়স, রানিং।
এটা দুই বছর বয়স,
এরপর এই যে জোড়া ককাটাল আছে
এটা একদম চার হাজার টাকা,
চার হাজার টাকা, এটা তো রানিং জোড়া।
রানিং জোড়া।
এরপর জাবাটা ভাইয়া
জাবাটা দুই হাজার টাকা,
দুই হাজার টাকা যাবা। তারপর এই যে বেশ কিছু বাজিগার আছে ভাই,
এগুলো দুই হাজার টাকা জোড়া।
দুই হাজার টাকা জোড়া, জাপানিজ না ভাই?
হ্যাঁ, এক পাখি শেষ হয়ে গেছে, আনছিলাম অনেক।
সবগুলোই কি রানিং?
হ্যাঁ,
সবগুলোই রানিং। আর এই জায়গার বাজিগার গুলো ভাইয়া
সেমি মেডাল বাজিগার মাত্র চারশো টাকা জোড়া,
মাত্র চারশো টাকা জোড়া, সেমি এডাল।
মাত্র চারশো।
কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
আসলে মাল শেষ তো এখন, এখন ছোট এই ভিডিও, মাল সবই প্রায় শেষ।
জি, আসছি শেষ সময় আর কি। তো ভাই আপনার ফোন নাম্বারটা বললেন?
Zero nine triple seven double nine zero nine three, Puran Dhaka.
Zero nine triple seven double nine zero nine three. Location Puran Dhaka. কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন, যে কোনো ধরনের পাখি চাইলে দিতে পারবেন, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি আছেন তো ভালো?
জি ভাই ভালো। এই যে দেখেন ভাইয়ের হাতে দুই পিস লাভ বাট আছে, অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো, একবার টেম,
এই ট্যাম করা সেলফ, হ্যাঁ সেলফি, কামড় দেন না, এই যে কামড় চারোটাই ট্যাম, ওই যে আরো আছে, খাবাইয়া বড় করছি।
অনেক সুন্দর। দেখেন চারোটাই কি টেম না দুইটা টেম? তাই এই যে দেখেন এই যে চারোটাই টেম। এটা কেমন বয়স?
এটা বয়স দুই মাস হয় না এখনো, মানে কাছাকাছি দেড় মাসের পার হয়েছে।
দুই মাস হয় না এখনো, কাঁচা কাছাকাছি না। কোনটা কত চান?
এটা জোড়া চাচ্ছি পঁয়ত্রিশশো,
এটা পঁয়ত্রিশশো টাকার। এই জোড়াটা তিন হাজার টাকা জোড়া।
এই জোড়াটা তিন হাজার। খালি অফলাইনটা পঁয়ত্রিশশো যেই লোক। আর আরো আছে খামারে, চাইলে দেওয়া যাবে। আর লুটোনো ফিসা এটি কেউ যদি চায় একদম তিন হাজার জোড়া সেলফি।
একটু সেলফেট না? এই যে নিচে আরো যে কিছু আছে দেড় মাসের বেবি না, এগুলো কত করে চান?
দেড় মাস বেবি। ওই লাভবাট যে বললাম না তিন হাজার টাকা জোড়া, লাল চোখ, হ্যাঁ রেড আই চোখ।
তিন হাজার টাকা জোড়া। রেড আই চোখ। কারো লাগলে অবশ্যই এর সাথে যোগাযোগ করবেন।
আর এটাও ট্যাম করা, কিন্তু একটু কামড় দেয় আর কি।
এই যে একটা ছেলে পাখি না, ছেলে পাখি কি হয় দেখেন রিংনেক।
হ্যাঁ কামড় দেয় আর কি, পালা।
এটা কেমন বয়স ভাই?
এটা দুই বছর উপরে।
দুই বছরের উপরে। এটা কত চান?
এটা চাচ্ছি একদম ঠিক পঁচিশশো।
একদম পঁচিশশো টাকা। কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন।
এটা মানে রানিং মাস্টার পেয়ারের নর আর কি, মাদি ছিল, মাদিটা গেছে গেছে।
তবে নাম্বারটা দিয়ে দেন,
Zero one double eight one double nine nine eight.
Location.
Mohammadpur Beribari.
কারো লাগলে অবশ্যই ভাইয়ের নাম্বার যোগাযোগ করে পাখি নেবেন, যে কোনো ধরনের পাখি চাইলে দিতে পারবে, আর সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম।
এই যে দেখেন ভাইয়ের ঘাড়ে এক পিস পাখি আছে, অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। দেখেন মুখের থেকে খাবার খাচ্ছে, অনেক সুন্দর। এটা কি পাখি ভাইয়া?
হেমন্ত দা।
তোতা না? এটা কথা মতো বলে?
হুম হ্যাঁ, আপনি মিঠু বলে শীষ দেয়। এমন বাচ্চা পাঁচ মাস বয়স আপনার।
এটা কেমন বয়স? পাঁচ মাস বয়স।
হ্যাঁ, পাঁচ মাস বয়স।
দেখেন অনেক সুন্দর। এটা কত চান এটা?
এটার দাম চাচ্ছি আট হাজার।
আট হাজার টাকা। তো এই যে এই পাশে আরেকটা পাখি আছে ভাই, এটা কি পাখি বলে?
বাইরে রিংনেট।
রিংনেট না? এটা কোন দেশে ভাইয়া?
এটা কোন দেশের
আমি হঠাৎ বলতাম আমি কিন্তু কোনটা
জানা নাই। তা এটা কি ভাই মেল না ফিমেল?
এটা হলো ফিমেল হবে,
ফিমেল হবে। দেখেন এটাও মুখের থেকে খাবার খায়, দেখেন অনেক সুন্দর, একবার সুপার ট্যাম মাশাআল্লাহ ভালো।
ফিমেল না মেল। আমি একদম ছোটো বাচ্চা কিনছিলাম আর কি,
তাই ছোটতে পালছে তো, তাই ভাই একবার অনেক পোষ মানাইতে পারছে।
একদম জিরবা পা
সুপার ট্যাম নিয়ে রুমে ছেড়েও পালতে পারবে। এটা কত চান ভাই?
কোনো রকম কাম দেয় না। এর দাম চাচ্ছি তিরিশ হাজার।
এটা কত চান? তিরিশ হাজার। তারপরে হাতে এক পিস পাখি আছে দেখেন,
এটা ও ট্যাম, কিন্তু এটা একদম পুরো ট্যাম এখনো হয়নি, কিন্তু হালকা কথা বলে।
হালকা কথা বলে না।
হ্যাঁ কথা বলে, মিঠু বলে শীষ দিবে, মানে ক্যাক তার শব্দ করবে।
হ্যাঁ, এটা কি মেল না ফিমেল?
এটাও ফিমেল।
তো ফিমেল। এটা কেমন বয়স?
এর বয়স হলো আপনার এক বছর।
এক বছর। এটা কত চান?
এর দাম চাচ্ছি হলো আপনার আট হাজার টাকা, আট হাজার আট হাজার।
আট হাজার টাকা। আট হাজার টাকা হলে নিতে পারবেন।
এটা ফুল টাইম, কিন্তু তাহলে এটা একটু বাচ্চা, এটা বড়, কথা বলে।
জি, তবে আপনার ফোন নাম্বারটা লোকেশনটা বলে দেন।
আমার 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 ফোন নাম্বার হলো zero one nine three five seven two one three five seven.
Zero one nine three five seven two one three five seven. Location ডেলিভারি তো দিয়ে থাকেন।
Location হলো মিরপুর এক। হ্যাঁ, ডেলিভারি বলতে আপনার দূরে হলে আপনার গাড়ি দিয়ে পাঠাবো, আগে আপনি ক্যাশ করা লাগবে কিছু।
অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন, যে কোনো ধরনের পাখি চাইলে ভাই দিতে পারবে। আর সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব।
যে কোনো পাখি আমি দিতে পারবো।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে কি নিয়ে আসছেন?
টকা টেলান
ককাটেল নিয়ে আসছে আজকে আঙ্কেলে। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। এটা কি জোড়া জোড়া আছে?
জোড়া জোড়া।
কোনটা কত চান জোড়া?
জোড়া যেতে ছয় হাজার টাকা জোড়া।
এটা ছয় হাজার টাকা জোড়া। এটা কি রানিং জোড়া?
হ্যাঁ রানিং।
একবার রানিং জোড়া মাত্র ছয় হাজার টাকা। আর এটা এটাও ছয় হাজার টাকা না?
এটা ওই একই দাম।
এটাও রানিং, এটাও রানিং জোড়া মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। আপনার ফোন নাম্বারটা বললেন।
Zero one nine
Zero one nine
five two zero one nine five two
zero one nine five two
তারপরে nine two four double zero one.
nine two four double zero one. Location
Boardbazar.
তাও লাগলে অবশ্যই আঙ্কেলের নাম্বার যোগাযোগ করে পাখি নেবেন। যে কোনো ধরনের পাখি চাইলে দিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব। ধন্যবাদ ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
এই দেখেন ভাইয়ের হাতে একবারে সুপার মাশাআল্লাহ এক পিস রিংনেট আছে। ভাইটা ইন্ডিয়ান রিংনেট।
হ্যাঁ ভাই,
কেমন বয়স?
বয়স ভাই তিন মাস ওভার, চার মাসের কাছাকাছি।
চার মাসের কাছাকাছি। এটা কি মেল না ফিমেল?
মেল ভাই।
মেল। কত চান এটা?
এটা চাচ্ছি ভাই তিন হাজার।
তিন হাজার টাকা। ফিক্সড না দামাদামির অপশন আছে?
ভাই আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আলোচনার সাপেক্ষে একটু কম হবে, দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। ভাই আপনার নাম্বারটা দিন।
Zero nine two six seven zero six eight double seven.
Zero nine two six seven zero six eight double seven. Location ডেলিভারি তো দিয়ে থাকেন, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
Mirpur তেরো। যে কোনো জায়গায় ডেলিভারি।
অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন, এমন টিয়া চাইলে আরো দিতে পারবে ভাই। ধন্যবাদ ভাইয়া।
ওকে।
আসসালামু আলাইকুম কাউসার ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি ভাইয়া ভালো আছি।
আজকে কি নিয়ে আসছেন?
আজকে হীরামন টিয়া নিয়ে এসেছি, আপনার অ্যাডাল্ট পেয়ার।
তাই এই যে দেখেন ভাই হীরামন টিয়া অ্যাডাল্ট পেয়ার, অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। মানে কি জোড়া?
জি জোড়া। এটা এটার বয়স আপনার দেড় বছর।
কেমন বয়স? দেড় বছর না? অনেক সুন্দর দেখেন রানিং জোড়া একবার। কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। কত চান ভাই এটা?
এটার দাম চাচ্ছি
সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা ফিক্সড না দামাদামির অপশন আছে?
দামাদামির অপশন আছে অল্প।
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। কারো লাগলে অবশ্যই কাউসার ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ভাই ওই আরেক পিস টিয়া আছে দেখা যায়, ওইটা কি টিয়া?
এটা বাচ্চা,
এটা বাচ্চা না? এটা কেমন বয়স?
এটা দুই মাস বয়স।
দুই মাস বয়স। এটা কত চান?
এটা চাই আপনার বারোশো টাকা।
বারোশো টাকা। এটা কি দামাদামির অপশন আছে না ফিক্সড?
আপনার অল্প কিছু আর কি, অত দাম।
কিছুটা দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। তবে আপনার নাম্বারটা দিয়ে দেন।
Zero one six zero eight seven six zero seven zero three, Shewrapara.
হুম হুম location Delivery দিয়ে থাকেন
জি, ডেলিভারি দিয়ে থাকি, ডেলিভারি চার্জটা আগে পেড করতে হবে।
সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ভাই এরকম টিয়া তো যদি সেল হয়ে যেতে চাইলে তো দিতে পারবেন, চাইলে আরও দিতে পারবে।
জি, চাইলে দিতে পারবো।
কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ ভাই। ওয়ালাইকুম মিনহাজ ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ।
এই যে ভাইয়ের কাছে এক জোড়া টিয়া আছে দেখেন, অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। এটা কি টিয়া বলে ভাই?
ভাই এটা ইন্ডিয়ান রিংনেক,
ইন্ডিয়ান রিংনেট। কেমন বয়স?
এটার বয়স হচ্ছে পাঁচ মাস।
পাঁচ মাস।
জি ভাই, এটার দামটা হচ্ছে ফিক্স তিন হাজার টাকা আপনার চ্যানেলের জন্য।
কত চাচ্ছেন? ফিক্সড তিন হাজার টাকা। চ্যানেলের নাম বললে মাত্র তিন হাজার টাকা হলে নিতে পারবেন জোড়াটা। এটা কি মেল ফিমেল চেনা যাবে?
জি ভাই, male female confirm.
Male female confirm, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এর চেয়ে কম আর টিয়া দেওয়া সম্ভব না। তবে আপনার ফোন নাম্বারটা লোকেশনটা বলে দেন।
ফোন নাম্বারটা হচ্ছে zero one three zero one seven two nine four nine four zero three.
Zero three zero one seven two nine four zero three. Location তা লাগলে অবশ্যই মিনারের সাথে যোগাযোগ করে টিয়া পাখিটা নিতে পারেন।
Location Mirpur চোদ্দ।
ডেলিভারি তো দিয়ে থাকে, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। ধন্যবাদ ভাই।